হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর এখন বাজে ঠিক 11টা। এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, উচ্ছে দিয়ে ডাল করলাম। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যাতে নিরামিষ খাওয়া ভালো, কেউ খেতে পারে কেউ খায় না। যাই হোক, আমার ইচ্ছা হলো মন থেকে যে একটু নিরামিষই করি, তার জন্য শুক্তোর ডাল আর এদিকে হচ্ছে আলু পটলের একটা নিরামিষ তরকারি করবো। সকালে তোমাদের দাদাভাইকে করে দিয়েছি গোলা রুটি। তো দেখো এদিকে অনেক জামা কাপড় কাচবো, সেই জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে এদিকে আলু পটলের তরকারিটাকে আমি কষিয়ে টষিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর দেখো ফাইনালি দেখতে কত সুন্দর হয়েছে আলু পটলের তরকারিটা। আর এদিকে আমার কাঁচা ধোয়াও হয়ে গেছে, কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর মেলে দিয়ে ভালোভাবে সুন্দর করে ঘর বারান্দা ধুয়ে মুছে নিয়ে ঘর দোয়ার টিপটাপ করে নিয়ে এদিকে গ্যাস ট্যাস মুছে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ভাত বসিয়ে এই সব কাজগুলো করেছি কিন্তু আমি। আর মানে এই আজকের দিনে যত ঘর দুয়ার পয় পরিষ্কার করে রাখা যায় ততটাই ভালো, তার জন্য এমনিতেই রোজই করি। আর একদম সুন্দর করে পয় পরিষ্কার করে নিয়ে একবারে স্নান টান করে আমি ঘরে চলে এসেছি। আমার আদ্যা মা আছে ঘরে, তোমরা জানো। তো একটা জবা ফুলের মালা এনেছি, তার সাথে আমার মায়ের চরণও আছে। তো সুন্দর করে তোমাদের দাদাভাই একটু মিষ্টি এনে দিয়েছে। আর সুন্দর করে আমার মা লক্ষ্মী, আমার আদ্যা মা, আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। তার সাথে আজকে হচ্ছে সোমবার, ভোলে বাবার দিন। চলে এলাম অনেকক্ষণ পরে। আর গামছা দেখছো মাথায় দেওয়া, কারণ আমি জামা কাপড়গুলো মেলছিলাম, ঠাটা পড়া রোদ্দুর উঠেছে। কৌশিকী অমাবস্যা আজকে খুব ভালো একটা দিন। আর আমি তো পুজো দিয়ে নিয়েছি, তোমরা দেখেছো কত সুন্দর করে আমার আদ্যা মাকে। তার সাথে আমি নিরামিষ রান্না করেছি, শুক্তোর ডাল, আলু পটল দিয়ে নিরামিষ তরকারি। আর রাত্রে না রুটি করব। আর তোমাদের দাদাভাইকে আছে, মানে তোমাদের দাদাভাই আজকে একটু গেছিলো একটা জায়গায় একটু দরকারে, মানে কি বলবো, শোয়া পোকা ভেতরে ঢুকে গেছে জামার ভেতরে। এবার ঢোকাতে সে তো বিড়বিড় করে, হ্যাঁ সেটা তো বের করা উচিত, সেই না করে সারা গায়ে মানে ঘুরেছে জানি না, ডলা মেরে দিয়েছে। আর সেই শোয়া পোকায় চাক চাক হয়ে গেছে, চাক চাক ওই যে শুয়ে রয়েছে। সে আসার পর চুন দিয়ে দিয়েছি, তারপর স্নান টান পর সুতো দিয়ে দিয়েছি। আর ভাত খেয়ে দেখি একটু ইচ্ছা আছে কেরোসিন তেল আর লবণ একসাথে রেডি করে দিয়ে দেবো। মানে পরিস্থিতি, এদিকে আসো একটু দেখা,
ভালো না, ভালো
ভালো না, দেখা যাবে না।
দেখা যাবে না।
যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। সকাল থেকে এখনও কিছু খাইনি, ভেবেইছিলাম যে মাকে পুজো দেবো, যতটুকু পারি আমি আমার মতন ভাবে ততটুকু দিয়েই পুজো করেছি। তো চলো আরেকবার দেখিয়ে দিই আমার মাকে। এই দেখো, আর এই যে আমার টনা টনা সোনা সোনা।
চলো আরেকবার দেখিয়ে দিই। এই যে তরকারি একজনকে দিয়েছি, তার জন্য একটু কম কম, আর তার সাথে এই যে ডাল। তো এই হয়েছে আজকে দুপুরের মেনু। আর এই যে ভাত রয়েছে, আর তার সাথে দেখো তোমাদের দাদাভাই একটু এই জায়গাগুলো, এই দেখো এমন, তারপরে এমন চুলকিয়েছে, দেখো ছাল টাল উঠিয়ে ফেলেছে, কষ্ট পেয়েছে খুব। চলে এলাম সন্ধেবেলায়। তো আজকে সন্ধেবেলাটা ভাবলাম কি তোমাদের সাথে একটু শেয়ার করি সন্ধে দেওয়াটা, তো তার জন্যই আরও। আর এদিকে দেখো গঙ্গা জল সারা বাড়িতে ছিটিয়ে দিলাম। আর গঙ্গা জল ছিটানোর পরে আমি এদিকে মাটির প্রদীপ বানিয়েছিলাম তোমাদের দাদাভাইকে দিয়ে, সেই প্রদীপ আমি রেডি করে নিলাম। আর রেডি করে নিয়ে মায়ের সামনে যে প্রদীপটা দিলাম সেটা ঘিয়ের প্রদীপ জ্বালালাম, আর তার সাথে তুলসী তলায় একটা প্রদীপ দিলাম, আর প্রদীপ দুটো দুয়ারের সামনে দিলাম। ঘরে ঢোকার মুখটায় বেশ প্রদীপ দুটো দিয়েছি, আর দিয়ে সুন্দর করে ধুনো টুনো জ্বালিয়ে এখন সন্ধ্যা দেবো। তো চলো আজকে আমার সন্ধ্যে দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা তো দেখলেই সন্ধেবাতি দিয়েছি, আর আজকে এই প্রদীপ জ্বালাতে হয়। তো এই যে, এবং প্রদীপের নিচে না কিছু একটা দিতে হয়, তার জন্য আমার ঘরে বেলপাতাই ছিল, তো বেলপাতা নিচে দিয়েছি। জানি না ভালো মন্দ কিছু জানি না, কারণ সেদিনকে আমাদের বাড়িতে পুজো হয়েছিল, তো কিছু ছিল না বলে নিচে, মানে নিচে কিছু একটা দিতে হয়, তার জন্যই দিয়েছি। আর দেখো ধুনোয় ধুনো, কি ভালো লাগে না এই ধুনোর গন্ধটা। চল আমার প্রদীপ মানে আমার তুলসী তলাটা দেখো, এই যে আমার তুলসী তলা। চলে এলাম তোমাদের কাছে অনেকক্ষণ পরে, এখন বাজে ঠিক 9টা, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি। তোমাদের দাদাভাইয়ের মনে হয় শরীরটা খারাপই হবে, কেন বলো তো, ওরকম একটা শুয়া পোকার ব্যাপার হয়েছে। তো দেখি আসার পর একটু নুন দিয়ে কিছু করবো, কী করবো বুঝতে পারছি না। আমার দিক দিয়ে আমি চুন সুতল এগুলো করেছি, এবার ব্যথা কমানোর জন্য ব্যথার ওষুধ তো খেতেই হওয়া উচিত, কিন্তু আমার বর যা, সে ব্যথার ওষুধ টষুধ কিনবে না, কিছু করবে না। এবার জানি না, মনের বাড়ি থেকে কিছুক্ষণ গল্প টল্প করেছি, কিন্তু ভাল লাগছে না, জানি না কেন। তার মধ্যে আছে অমাবস্যা, সুন্দর করে তো সন্ধেবাতি সব দিয়েছি। দাদা তো সুন্দর করে সন্ধে বাতিটা দিয়ে নিয়েছি। আর এখন দেখি আলু ভাজা আর রুটি করবো, আর কিছু করবো না। দুপুরে রান্না বান্না সবই একদম পয় পরিষ্কার করে খাওয়া দাওয়া হয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে, একদম গ্যাস ট্যাস মোছা। এখন শুধু গরম গরম রুটি আর তার সাথে একটু আলু ভাজবো, ব্যাস রাতে হয়ে যাবে। তো এই তো, আর সেভাবে কিছু দেখানোরও নেই। তো চলো দেখি পরে আসছি আবার তোমাদের সামনে। রুটি আলু ভাজা করে একবারে লাস্ট তোমাদের সামনে আসবো। এখন বালিশের ওয়ারগুলো ভরি বসে বসে, ভালো লাগছে না, মনটা কেমন একটা খারাপ খারাপ লাগছে হঠাৎ করে, তাও বুঝি না কেন হঠাৎ করে খারাপ লাগছে। তো এখানে রুটি করছি আর আলু ভেজে নিলাম, ব্যাস এটাই হবে রাতের খাবার। আর তার সাথে তোমাদের দাদাভাই নিয়ে এসছে ডিমের ট্রে আর বিস্কুট। এই দেখো পরিস্থিতিটা, নুন গরম জল ছ্যাঁক করলাম, এখন বললাম বরফটা ছ্যাঁক করো বসে বসে পুরো। তো এই যে পাতলা ঝোল, এখানে আলু ভাজা আর তার সাথে এই যে রুটি, এই হচ্ছে আমাদের রাতের খাবার। যদি ভালো লাগে ছোটো করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো টাটা।